বা ক্রীড়ামন্ত্রী যেমনটা বললেন যে বাংলা দলের দায়িত্ব আপনি আবার নিতে চলেছেন পরবর্তী মরশুমের জন্য, কি বলবেন?
না দেখো, এটা আমার কাছে একটা চমক, কারণ আমি একটা আজকে যে অনুষ্ঠানটা একটা সুন্দর আইএফএ যে এইভাবে একটা কলকাতা ফুটবলটা যে শুরু করতে চলেছে, এটা একটা সকলের কাছেই একটা চমক বা একটা দারুণ ভালো লাগার জিনিস যে আইএফএ একটা লিগটাকে এইভাবে প্রমোট করা, এটা অনেক বেশি মোটিভেট করে যারা খেলোয়াড়রা, যারা নতুন খেলবে তাদের কাছে একটা দারুণ ব্যাপার। এবং আমিও, আমার কাছেও এটা যে আমি আজকে আমাকে একটা ইনভাইট করা হয়েছিল, তো আমি এসছিলাম। তো এখানে এসে মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ, হ্যাঁ, ও যেভাবে এইভাবে বলবে এটা আমার কাছেও এক্সপেক্টেড ছিল না, আমার কাছেও একটা চমক এবং এটা অত্যন্ত সম্মানের যে একটা ক্রীড়ামন্ত্রী এরম একটা সভাঘরে সকলের সামনে উনি একটা নিজের পছন্দ মতো উনি বলেছেন। একটা দিক দিয়ে উনি যেটা অ্যাঙ্গেল থেকে বলেছেন এটাকে আমি সমর্থন করি, যেহেতু কলকাতা লিগ শুরু হচ্ছে, কোচটা আগে বেছে নেওয়াটা, তার কারণ যেই কোচ হোক তার পক্ষে নিজের চোখে দেখা, তার ভাবনা চিন্তাটা ভেবে নিয়ে সে অনেকভাবে দল গঠনটা করতে পারে। কিন্তু আমার কাছে এটা একটা আশ্চর্যের ব্যাপার, যে চমকেরও ব্যাপার, কিন্তু এটা আমার এখনও টু আর্লি যে আমি কমিট করতে পারছি না, যে আমি বলছি না যে আমি করবো না ব্যাপার না, কিন্তু এই মুহূর্তে হঠাৎ করে এটা তো কাছে তো একটা মানসিক প্রস্তুতির ব্যাপার থাকে। তো যেহেতু এটা একটা ক্রীড়ামন্ত্রীর একটা ভার আছে, তো তার বক্তব্য বা তার আবদারে এটা নিশ্চয়ই ভেবেচিন্তে দেখার ব্যাপার আছে। এবং আমি যদি সময় বা আমি ফ্রি থাকি নিশ্চয়ই আমি ভেবে দেখবো, এবং তখন তো কোনো দ্বিধা নেই যে বাংলা দলের একটা সন্তোষ ট্রফি বাংলা দলের কোচ হব, এটা তো সকলের স্বপ্ন থাকে, যারা কোচিং করে সকলের স্বপ্ন থাকে। এখনও টু আর্লি এটা আমার পক্ষে জানানোটা যে হ্যাঁ আমি করছি এরম কিছু না, কিন্তু আমি এটাও বলছি যে আমি করব না এরম কোনো কথা আমি বলতে পারি না এখানে। দেখা যাক এখন, কারণ যেহেতু হঠাৎ করে এইভাবে এটা এসছে প্রস্তাবটা, আমার কাছেও একটুখানি
সঞ্জয় দা, যেহেতু ভীষণভাবে ভারতীয় কোচের, ভারতীয় দলের কোচ ভারতীয় হওয়া উচিত এরকম একটা দাবি উঠেছে এবং যে কটা নাম নিয়ে আলোচনা হচ্ছে তার মধ্যে আপনার নাম একটা রয়েছে, তো সেটা কি আপনাকে একটু দ্বিধায় ফেলছে
একটু ঘুরে যাও।
কি ঘুরে যাও?
বা সেটা নিয়ে কি আপনি?
না দেখো, সেটার সাথে দ্বিধার ব্যাপার না, ব্যাপার হলো যদি আমি এখানেও হ্যাঁ বলে দিই, এরপরেও যদি ভারতীয় দলের কোনো প্রস্তাব আসে তখন তো অগ্রাধিকার অনুযায়ী ওটাও প্রেফারেন্স সবাই পাবে। সেখানে যে এইমাত্র যে মাননীয় ক্রীড়ামন্ত্রী যেটা বলল, ও দ্বিগুণ আনন্দিত হবে। তো এগুলো সব কিছু ভাসানো ব্যাপার, এই যে ইফস অ্যান্ড বাটসের মধ্যে। কিন্তু এই মুহূর্তে যেটা যে ব্যাপারটা, এটার কাছে আমার কাছে একটা মানে কি বলবো, একটা দোলচালের মধ্যে ফেলে দেওয়া, একটু সময় লাগবে আমার ডিসিশন নিতে।
মানে যেহেতু ভারতীয় দলের যদি কোচের দায়িত্ব আপনি দায়িত্ব পান, সেই কারণেই কি এটা তোলা?
না না না, এক্ষুনি এইটা বললাম, এইটা এক্ষুনি বললাম, কিন্তু আমি আজকে একটা এখানে এসেছি, একটা সুন্দর একটা অনুষ্ঠান যে সিএফএল এটা করছে, এই যে শুরু করছে, এরমভাবে তো কখনো শুরু হয়নি। আমরাও খেলেছি দীর্ঘদিন কলকাতা লিগ, এইভাবে প্রজেক্ট করাটা মানে আপকামিং প্লেয়ারদের কাছে একটা মোটিভেশন যে এইভাবে একটা কলকাতা লিগ শুরু হতে চলেছে। এই অনুষ্ঠানে আমার কাছে এরকম একটা প্রস্তাব আসবে, এটাও আমার কাছে একটা চমক, বা আমার কাছে একটা মানে কি বলবো, আমি এক্সপেক্টই করিনি।
এবং উনি ওনার খেলা ভালোবাসেন, ওনার অ্যাঙ্গেল থেকে বলেছেন এবং ওনার এই প্রস্তাবে আমি কোনো রকম এ দেখছি না। যেহেতু উনি ক্রীড়ামন্ত্রী এতদিন আছেন, বাংলাও কিছুটা সাফল্য পাচ্ছিল না, গত বছর আমরা সেই সাফল্যটা অর্জন করেছি, সেই সব অ্যাঙ্গেল থেকেই উনি বলেছেন। আমার একটু সময় লাগবে এটা ডিসিশনটা নিতে। ঠিক আছে।
Thank you. Thank you.